আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি নতুন খোলা হয়েছে। চ্যানেলটির নাম হচ্ছে ইজি ইংলিশ লার্নিং চ্যানেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটিতে আজকেই সর্বপ্রথম প্রবাদ বাক্য সম্পর্কিত ভিডিও দিচ্ছি, আপনারা ফলো করবেন, প্রবাদ বাক্যগুলি জেনে নেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়া হবে, ইংরেজি ভিডিও দেওয়া হবে, গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, গ্রামার সম্পর্কিত আলোচনা করা হবে।
প্রিয় ভিউয়ার্স, চলুন প্রবাদ বাক্যগুলো জেনে নিই।
অহংকার পতনের মূল। Pride must have a fall. অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. অপচয় করো না, অভাবে পড়ো না। Waste not, want not. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। Ill got, ill spent. অল্প পানিতে পুঁটি মাছ ফরফর করে। Empty vessel sound much. ফাঁকা মাঠে গোল দেওয়া। When the cat is away, the mice will play. দশের লাঠি একের বোঝা। Many a pickle makes a mickle. পরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়। Harm hatch, harm catch.